মৃত্যু তোমার কাছে মিনতি। মৃত্যু তুমি নিষ্ঠুর, তুমি সত্য ও সুন্দর। কোথায় তুমি নেবে আমায়? আছে কি সেথায় কোকিলের গান, ভোরের শিশির ভেজা হাতছানি ভালোবাসার? তবু তুমি নেবে আমায়? আছে কি সেথায় কিশোর কিশোরীর কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। রবী ঠাকুরের অবিনাশী গান। আর ডি এল রায়ের অমৃত সুধা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। বই পড়তে ভালোবাসি খুবই। বইয়ের শুঁটকে গন্ধটাও আমার খুবই প্রিয়। জুটবে তো সেথায় শুঁটকে গন্ধযুক্ত সে বইগুলো? আমার প্রিয় উপন্যাস প্রফুল্ল রায়ের মহাযুদ্ধের ঘোড়া ও সমরেশের গর্ভধারিণী, রবী ঠাকুরের গীতবিতান, নজরুলের সঞ্চিতা, শেক্সপিয়ার রচনা সমগ্র ও আরও সব কবি ও লেখকদের লেখা। বলো নিষ্ঠুর মৃত্যু, তুমিই বলো, মা কি ডাকবে আমায়? বলবে কি খোকা সোনা গেলি পড়ে, আয় কাছে আয়, ব্যথা পেলি কোথায়? বাবা কি ঘাড়ে নিয়ে হাঁটবে এ ঘর ও ঘর, হাত ধরে হাঁটাবে কি সারাটি বাজারময়? একমাত্র কন্যা আমার, বারবার ডাক দেই, বাবা ও বাবা, যখন কাক ডাকা ভোর। বিছানা ছেড়েই বলে উঠে, ওঠো বাবা খোলো না দোর। পিতা কন্যার পবিত্র ভালোবাসা, প্রতীক্ষারত অভুক্ত স্ত্রীর ভালোবাসা, যা কেবলই প্রেমময়। এক মুঠো ভাতের জন্য দিন রাত পরিশ্রম করা শ্রমিকের ও বাপজান বলে অন্তরের ডাক হাঁক। তাদের কাছে যাবার তরে ভাবাবে কি আমায়? মৃত্যু, হে নিষ্ঠুর মৃত্যু, পিতৃমাতৃহীন শিশুদের দেখলেই আমার মন কেঁদে উঠে। তাদের তরে সময় কাটাতে খুবই ভালোবাসি এবং সপ্তাহে অন্তত একবার। ও আমার সত্য সুন্দর মৃত্যু, তুমিই বলো, থাকবে তো সেথায় সেই সব সুন্দর মুখগুলো? তুমি ছাড়বে না জানি, তবু আমার এটুকু মিনতি, ভালোবাসাহীন করো না আমায়। আমি তো ভালোবাসাহীন হতে চাই না।